jhinge এইভাবে রান্না করলে গরম ভাতে আর কিছুই লাগবে না। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আরও একটা দারুণ স্বাদের jhinge রেসিপি নিয়ে চলে এসেছি। jhinge রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে দুটো মিডিয়াম সাইজের jhinge নিয়েছি। ঝিঙেগুলোকে এভাবে শিরগুলোকে একটু বাদ দিয়ে দু আড়াই ইঞ্চি অন্তর অন্তর লম্বা করে কেটে নিয়েছি। মোটা দিকটাকে চার টুকরো করে নিয়েছি আর সরু দিকটাকে দুফালি করে এইভাবে কেটে দিয়েছি। সাথেই নিয়েছি তিনটে পটল, একটা আলু, দুটো সজনের ডাঁটা। আপনারা চাইলে শুধু jhinge দিয়েও তৈরি করতে পারেন, আবার চাইলে গরমের সবজিও ইচ্ছে মতো বা আপনাদের পছন্দ মতন যোগ করতে পারেন, এতে খেতে ভালো লাগবে। পটলগুলোকেও দেখুন এভাবে হাফ হাফ ছুলে দুফালি করে কেটে নিয়েছি। আলুগুলোকেও লম্বা করে কেটেছি একটু মোটা করে। আর সজনে ডাঁটাগুলোকে দেখুন এভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। পুরোপুরি কাটবো না, একটু বাকি রেখে সজনে ডাঁটাগুলোকে কাটবো। আর এভাবে টান দিলেই খুব সহজে বেরিয়ে আসে আঁশগুলো। এবার সবজিগুলোকে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এদিকে নিয়েছি দুমুঠো মটর ডাল। এখানে চাইলে আপনারা মুগ ডাল অথবা ছোলার ডাল দিয়েও করতে পারবেন। ডালগুলোকে দু তিন ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছি, খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার ডালগুলোকে নিয়ে নিচ্ছি, মিক্সচারের জারে পেস্ট করে নেব। যতটা সম্ভব অল্প জল দিয়ে ডালগুলোকে পেস্ট করব যাতে পাতলা না হয়ে যায়। ডালের সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তারপর দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আর ডালের পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর এক চিমটি হিং। এই হিংটা দিলে যেমন স্বাদ ভালো হবে সেরকমই গন্ধও ভালো হবে, আর হিং আমাদের হজম শক্তিও বাড়ায়। সাথেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এবার ভালোভাবে ডালটাকে একটু ফেটিয়ে নেব। যত ভালোভাবে ফেটানো হবে ততই বড়াগুলো ফুলবে। এক মিনিট মতো সময় নিয়ে এভাবে একটু ডালটাকে ফেটিয়ে নেব। এভাবে ফেটতে ফেটতে দেখবেন ডালগুলো একটু পাতলা হয়ে গেছে, কালারটাও একটু চেঞ্জ হয়েছে। তখন বুঝে নিতে হবে যে ডালটা খুব সুন্দরভাবে ফেটানো হয়েছে। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে দু চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেল ভালোভাবে গরম করে নেওয়ার পর যোগ করে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে প্রথমে দিলাম, যেহেতু আলু সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ আর একটু সামান্য হলুদ গুঁড়ো। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে ঢেকে ভাজবো, তাহলে আলুগুলো তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। দেখুন ঢাকা দিয়ে প্রায় দু তিন মিনিট সময় নিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার যোগ করে দিলাম বাকি সবজিগুলো।
গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এভাবে নাড়াচাড়া করে দু তিন মিনিট সবজিগুলোকে একটু ভেজে নেব, তবে খুব বেশি কড়া করে ভাজবো না। আর এই সময় লবণ দেব না, তাহলে সবজিগুলো জল ছেড়ে দেবে। দর্শক বন্ধুরা, এখানে একটা কথা মনে করিয়ে দিতে চাই, আমার আজকের রান্নাটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, কেননা আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক উৎসাহ দেয় ভিডিও তৈরি করার জন্য। দেখুন, নাড়াচাড়া করে নিয়ে একটু ঢেকে দিয়েছি, ঢাকা দিয়ে ভাজলাম, এতে করে সবজিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এভাবে একটু ভেজে নিলে স্বাদ ভালো হবে। যেহেতু অল্প মশলায় অল্প তেলে রান্না করব, এইভাবে একটু রসিয়ে কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগবে। এবার যোগ করে দিলাম এক চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দু তিন মিনিট সময় নিয়ে সমস্ত মশলার সাথে সবজিগুলোকে ভাজা ভাজা করে নেব। বন্ধুরা, রান্নাটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এইরকমই নিত্য নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বাটনটা অল করে দিলে আমার দেওয়া যে কোনো রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, প্রায় দু তিন মিনিট সময় নিয়ে মশলার সাথে সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। সবজির জলেই মশলাগুলো ভাজা হয়ে গেছে অল্প তেলে। নাড়াচাড়া করতে করতে সবজির যে জলটা বের হবে সেই জল দিয়েই মশলাটা কষানো হয়ে যাবে। এবার দিয়ে দিলাম জল। এখানে আমি দু কাপ জল যোগ করছি, যেহেতু এটা পাতলা ঝোল হবে আর যেহেতু ডালের বড়া যোগ করব অনেকটাই জল টেনে নেবে। এখানে দু কাপ জল যোগ করলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। প্রথমেই পরিমাণ মতো জলটা দিয়ে দিতে হবে, কেননা যখন আমরা বড়া যোগ করব, বড়া জল টেনে নেওয়ার পর যদি আমরা জল যোগ করি সেই ঝোলটা কিন্তু খেতে ভালো লাগবে না। সেজন্য যতটা পরিমাণ বড়া দেওয়া হবে সেই জলটা এই একবারেই যোগ করে দিতে হবে। আর এখানে এক চা চামচ চিনি দিয়ে দিলাম। আর একেবারে অল্প মশলায় নিরামিষ তরকারি, একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগবে। ঢাকা দিয়ে দিলাম, রান্নাটা হতে থাকুক। সাইডে দেখুন ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দু চামচ সর্ষের তেল গরম করে নিয়ে বড়াগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঝোলের মধ্যে দিয়েও বড়াগুলো রান্না করতে পারেন জল বড়া হিসাবে, কিন্তু এইভাবে একটু ভেজে দিলে খেতে ভালো লাগবে। আমি বড়াগুলোকে একটু বড় বড় করে দিলাম, আপনারা যেমন খুশি ছোট বড় সাইজের করে ভেজে নেবেন। বড়াগুলো দেওয়ার পর এক দেড় মিনিট একটু অপেক্ষা করেছি যাতে এক পিঠ একটু ভালোভাবে ভাজা হয়ে যায়। তারপরে দেখুন এইভাবে উল্টে দিচ্ছি, উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। অল্প তেল মশলায় তৈরি হলেও এই সবজি ঝোলটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়। একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। দেখুন উল্টে পাল্টে লালচে করে বড়াগুলোকে ভেজে নিয়েছি। এবার বড়াগুলো তুলে নিচ্ছি। এদিকে সবজিগুলো রান্না হয়ে গেছে, প্রায় চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে। দেখুন একবার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। সবজিগুলো সেদ্ধ হওয়ার পর এখানে আমি যোগ করে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াগুলো দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট ফোটাবো। আপনারা চাইলে এভাবেই খেতে পারেন, তবে এখানে একটা ফোড়ন দেবো, যার কারণে এর স্বাদ হবে দ্বিগুণ। ফোড়ন দেওয়ার জন্য যে ফ্রাইং প্যানটায় বড়া ভেজেছি সেখানে দিয়ে দিলাম আরও এক চা চামচ তেল, দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর ওয়ান ফোর চামচ হিং। হিং যদি হাতের কাছে থাকে অবশ্যই দেবেন। এভাবে হিং ফোড়ন দিলে গন্ধটা খুব সুন্দর হয়। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রাখতে হবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, কালারটাকে সুন্দর করার জন্য আমি দিয়েছি। এবার কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। ফ্রাইং প্যানের যে গরমটা রয়েছে ওই গরমেই ভাজা হয়ে যাবে। খেয়াল রাখবেন ফোড়নটা একেবারে পুড়ে না যায়, তাহলে কিন্তু স্বাদ নষ্ট হয়ে যাবে। এদিকে প্রায় দু তিন মিনিট ফুটিয়ে নিয়েছি বড়াগুলো দেওয়ার পর। ঢাকাটা তুলে নিলাম। এবার ঢেলে দিলাম ফোড়নটা। ফোড়নটা দেওয়ার সাথে সাথেই আবারও ঢাকা দিয়ে দেবো আর গ্যাসটাকে অফ করে দেব। কোনো নাড়াচাড়া করব না, এতে করে ফোড়নের গন্ধটা খুব ভালোভাবে মিশে যাবে। প্রায় পাঁচ মিনিট ঢেকে রাখার পর ঢাকাটা তুলছি, সব কিছু মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের মটর ডালের বড়া দিয়ে সম্পূর্ণ নিরামিষ ঝোল। এটা খেতে অসাধারণ হয়। এবার আমি সার্ভ করে দিচ্ছি। গরমের দুপুরে এইভাবে রান্না করে নিলে শুধু এই এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে।
আমার কয় দিদিমা কি নিয়ে আইছো, কি আনছে গো দিদিমা?
দেখুন আমি সার্ভ করে দিয়েছি। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে এইরকমই দারুণ টেস্টি ঘরোয়া কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।